কতগুলো বিস্কুট আমার হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো, আমরা তো প্রতিদিনই চায়ের সাথে বিস্কুট খাই, আজকে আমি বিস্কুটের রেসিপি বানাবো। তার জন্য সমস্ত উপকরণ নিয়ে আমি চলে এসেছি। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে কি করে তৈরি করি বিস্কুটের রেসিপিটা। প্রথমে ডিম নিয়েছি, ডিম দুটো ফেটিয়ে নেব। ফাটিয়ে দিলাম। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে কমও নিতে পারেন, যতটা বিস্কুট বানাবেন ততটা সে মতো নেবেন। আমরা তো প্রতিদিনই বিস্কুট কিনা খাই, আপনারা এটা এক মাস জুড়ে সংগ্রহ করে রেখে দিতে পারেন প্রতিদিনই খাওয়ার জন্য। আর প্রতিদিনই তো চায়ের সাথে বিস্কুট লাগে আমাদের। এখানে চিনি নিয়েছি, চিনিটা আমি আগে থেকে সিলে গুঁড়ো করে নিয়েছি। আপনারা গোটাও দিতে পারেন, কারণ গোটা দিলে অনেকক্ষণ মানে সময় লেগে যাচ্ছে, তার জন্য আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। চিনিটা আমি দুবারে দিয়ে দেবো। চিনিটা দিয়ে ফেটিয়ে নেবো। আপনারা মিক্সিতে থাকলে মিক্সিতে ডিম এসব দিয়ে ফাটিয়ে নিতে পারেন, ডিম চিনি দিয়ে। দিয়ে দিলাম একবার, আর একবার দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেরকম মিষ্টি খাবেন সেরকম পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন। এটা ভালো করে সময় নিয়ে ফেটিয়ে নেবো। ডিম আর চিনিটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। অল্প একটু সাদা তেল দেবো, সাদা তেল দিয়ে আবার ফাটিয়ে নেবো। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এটা যত সুন্দর ভালো ফেটাবেন তত সুন্দর বিস্কুট হবে, তত খেতে ভালো লাগবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এখানে অল্প একটু বেকিং পাউডার আছে, আর সামান্য পরিমাণে নুন আছে। যেহেতু মিষ্টির জন্য ব্যালেন্স রাখার জন্য একটু নুন দিতে হবে, তার জন্য একটু নুন দিয়েছি। আর এখানে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। এবার আটা নিয়েছি, আপনারা ময়দারও করতে পারেন, আমি আটা নিয়েছি। এটা ডো তৈরি করে নেব। ডিম দিয়েছি, তার জন্য অল্প একটু ভ্যানিলা দিয়ে দিলাম।
আবারও বাকি আটাটা দিয়ে দেবো। একটা গুঁড়ো দুধ নিয়েছি, সেটাও দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নিয়েছি দেখেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে উনুনটা জেলে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ফিরে চলে এসেছি। প্রথমে উনুনটা জেলে নেবো, কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে দেবো। কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বিস্কুটগুলো তৈরি করে নেব। সাদা তেল মাখিয়ে নিলাম হাতে। বিস্কুট একটা আমি শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দেবেন। এই যে এতে বড় ছোট যেরকম পারবেন সাইজের করবেন। তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে, এক থেকে একদিক থেকে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব গরম হওয়া চলবে না, হালকা গরম হবে তাতে দিতে হবে। এই জন্য বড় বড় করে করেছি দুটো। এতেগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। দেখেন কম আছে কিন্তু ভাজতে হবে, নাহলে মুচমুচে খাসতে হবে না। একেবারে তেলটা হালকা গরম হবে তখন আপনারা ছেড়ে দেবেন, আর কম আঁচে আছে ভেজে নেবেন। এই দেখেন আমি কম আঁচে ভাজছি বলে কালারটা আমার কি সুন্দর এসছে বিস্কুটে। দেখেন কম আছে, আমি কত সুন্দর করে বিস্কুটগুলো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেবো। লাল করে কিন্তু ভাজতে হবে, কম আছে একবারে একটু ধৈর্য নিয়ে, এটা কিন্তু ধৈর্য সহকারে ভাজতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা হয়ে থাকবে আর ওপরটা পুড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার চুলো তত আঁচ নাই, অল্প অল্প আঁচ দিয়ে দিয়ে আমি ভাজলাম এটা। এগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো, বাকিগুলো ছেড়ে দেবো। দেখ বাকিগুলো আমি ভেজে এক সাইড থেকে ভাজছি, একদিক থেকে কড়াইতে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর সুন্দর আমার বিস্কুটগুলো হচ্ছে। এই দেখেন হালকা আছে, ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। এই দেখেন কতগুলো বিস্কুটগুলো আমার পারফেক্ট হয়েছে একবারে। এই দেখেন কতগুলো বিস্কুট আমার হয়ে গেছে। বিস্কুটগুলো এই পিঠ আর ওই পিঠ দুই পিঠে আমি লাল করে ভেজে নিয়েছি, কম আছে। দেখেন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এই যে কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশের গোলে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। সব বিস্কুটগুলোই ভাজা হয়ে গেছে। কতগুলো এক থালা বিস্কুট তৈরি হয়ে গেছে আমার। এই দেখেন কত সুন্দর বিস্কুটগুলো হয়েছে। চায়ের সাথে আপনারা খেতে পারেন, প্রতিদিন তো আমাদের চায়ের সাথে বিস্কুট লাগে, এভাবে বাড়িতেই বানিয়ে খাবেন, দোকানে থেকে আর কিনে খেতে হবে না। এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু একেবারে খাস্তা মুচমুচে হয়ে যাবে। এখন একটু নরম নরম আছে, এই দেখেন গরম হয়ে আছে প্রচণ্ড পরিমাণে। এই দেখেন একটা আমি ভেঙে দেখাচ্ছি, এই যে ভেতরে দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন, এই যে কত সুন্দর দোকানের মতো খাস্তা হয়েছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও আরও সুন্দর খাস্তা হয়ে যাবে। এই যে খেয়ে দেখাচ্ছি এইটুকু কেমন হয়েছে। একেবারে খাস্তা হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। পুরো রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।